আসসালামু আলাইকুম ভাই, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো যে আমি দেখি যে আমাদের যখন রিকেস্তা আজিলো যারা আমরা করি, আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের বয়স 18-র কম, যার কারণে তারা মিনোরেতা অথবা আফিদামেন্তর যে পেরমেসোটি এটি পেয়ে থাকে এবং লাগারের মানে অধীনস্থ থাকে, যে তারা সেখানে বসবাস করে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিশেষে তারা লাগার থেকে পালিয়ে আসে। তো আপনি যদি একটু ধারণা দিতেন যে আমরা যখন লাগার থেকে বেরিয়ে আসব তখন আমাদের আসলে কি কি সাথে করে নিয়ে আসতে হবে বা আমাদের কি কি প্রিপারেশন থাকা প্রয়োজন যখন আমরা এখান থেকে বেরিয়ে আসার চিন্তা ভাবনা করছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি যেটা বললা যে আসলে দুটা ইস্যু এখানে আমি বলতে পারি, richiesta asilo, maggiorenni, maggiore età অথবা minore età যে বিষয়টা বললা, নন accompagnati যারা।
জি।
আমরা গতবারে একটা মনে হয় পডকাস্ট করলাম, তো মনে আছে যে richiesta asilo বিষয়টা নিয়ে আমার মনে হচ্ছে আজকে <clears throat> আমাদের কথা বলা দরকার ছিল বা দরকার আছে, এই minore età নিয়ে কথা বলা দরকার আছে।
করেছিলাম, জি। আজিলোর বিষয় নিয়ে।
কারণ আমরা spesso আমরা অনেক ক্লায়েন্ট আমরা দেখেছি, এমনও হয়েছে যে তোমাকে আমি একটা এক্সাম্পল দেই, সে minore età কাগজটা পেয়েছে হাতে ঠিকই, 2 বছর চলে গেছে, তার এখনও কিছুই হয়নি, সে পুরোপুরি হতাশ। এরকম মানুষ আলহামদুলিল্লাহ, এরকম মানুষও কাগজ পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি যেটা স্পেসিফিকলি বলতে চাইবো যে আসলে যারা minore età কাগজ নিয়ে বের হয়ে আসে তাদের করণীয় কি, কি কি কাগজ তাদের নিয়ে আসা অবশ্যই জরুরি। ওকে, তো সেই ক্ষেত্রে তোমাকে যেটা মাথায় রাখতে হবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে <clears throat> একটা minore età ছেলে যখন কোনো একটা লাগারে বা centro di accoglienzaতে যায়, তখন তাদের বেশ কিছু ক্যাটেগরিতে তাদেরকে কিন্তু বেশ কিছু percorso তাদেরকে কিন্তু frequentare করতে হয়। যেমন তাদের স্কুল করতে হয়, তাদের বিভিন্ন ধরনের পেশাগত জীবিকা অর্জনের জন্য বেশ কিছু কোর্স করতে হয়। লাইক এগুলোকে আমরা বলতে পারি corso di formazione, no? এই বিষয়গুলো অবশ্যই করতে হবে তোমাকে। কারণ মিনিমাম যদি corso di lingua italiana যদি A2 না হয়, ব্যাপারটা কিন্তু খুব একটা favorevole হয় না।
হয় না, জি।
সো এটা মাথায় রাখা দরকার স্টুডেন্ট হিসেবে যারা minore età মানুষজন আসছে ইতালিতে, যে তারা অবশ্যই corso di lingua test italiano, lingua italiana must, A2 course করে তাদের অবশ্যই মিনিমাম A2 course করা দরকার।
করতেই হবে।
এবং একটা corso di formazione, যারা একটা attestato থাকা দরকার, like pizzaiolo, like barman, like cuoco, ci sono tanti tipi di formazione.
আচ্ছা।
তো এই বিষয়গুলো তারা যদি করতে পারে।
এই ফরমাসিয়ন এই কোর্সের গুলো কি আমাদেরকে এগুলো অনলাইনের মাধ্যমে অনলাইনে করতে হবে নাকি?
না, এটা ওই centro di accoglienza যারা, তাদের দায়িত্ব থাকে এটা, কারণ devono formare i ragazzi per forza, è un corso obbligatorio per tutti i minori, ok?
দায়িত্ব থাকে, ওকে। okay. Per tutti. Okay.
Perciò যখন একটা minore età একটা ছেলে maggiore età চলে আসে, ঠিক তখনই তাকে লাগার থেকে সরে আসতে হয়।
আচ্ছা।
ওই centro di accoglienza থেকে তাকে সরে আসতে হয়। তখন তারা ওই centro di accoglienza যেই assistente অথবা responsabile তাদেরকে অবশ্যই একটা nulla osta দেয়। Nulla osta that means tu oggi in poi non puoi stare con noi.
Esatto.
A quel punto এই যে মানুষটা যে maggiorenne হয়ে গেল, তাকে মাথায় রাখতে হবে আমি যখন বের হয়ে আসছি it's okay, তো আমাকে কি কি কাগজ নিয়ে আসা জরুরি।
জি।
ওকে, সবচেয়ে প্রথম কথা fine del rapporto, যে আমি এখানের সকল বিষয় শেষ করেছি।
আচ্ছা।
তো এইটার একটা dichiarazione বলতে পারি, ওকে, della fine del rapporto, no?
আচ্ছা। Fine del rapporto, okay.
Ok, dall'assistenza, ok? Dal centro di accoglienza, ok? তারপরে attestato della lingua italiana,
Lingua italiana, okay.
attestato della formazione. In più <clears throat> ব্যাপারটা যেটা ঘটে যে আসলে তুমি এটা মাথায় রাখবা, ইম্পর্টেন্ট একটা কথা এটা, যে তুমি যেই centro di accoglienza যাও না কেন, তারা যে কমুনের আন্ডারে আছে সেই কমুনের servizi sociali আন্ডারে কিন্তু তারা কাজগুলো করে।
আচ্ছা। কাজগুলো করে, জি।
হ্যাঁ, ওকে। তো এই servizio socialeও একটা fine rapporto একটা কি দিবে, একটা dichiarazione দিবে, ওকে?
একটা dichiarazione দিবে, জি।
খুব ইম্পর্টেন্ট, কারণ centro di accoglienza, ok, è subordinato sempre, ok, lavorano sotto di servizio sociale del comune, del proprio comune, ok?
Sociale, comune, okay.
তো তার মানে কি হচ্ছে, শুধু centro d'accoglienza যদি তোমাকে সকল কাগজ দিয়ে দেয়, কিন্তু তোমার ওই কাগজটা নেই, servizio sociale তোমাকে একটা dichiarazione দিয়েছে, তাহলে তুমি কিন্তু আসলে একটা কাগজ, বড় কাগজ, ইম্পর্টেন্ট কাগজ মিসিং করছো।
মিসিং করছি, জি।
তো এইগুলো মাথায় রেখে আমাদেরকে, আমরা <clears throat> আমাদের যে ছোট ভাইরা আর কি, যারা মিনোরেতা থেকে মাজ্জোরেনে হচ্ছে, তারা যখন বের হয়ে আসছো তোমরা, তোমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট হচ্ছে, যখন তুমি বের হয়ে আসছো তখন তোমার যে রেসপন্সাবিলিটি থাকবে অথবা অ্যাসিস্ট্যান্টে থাকবে, এদুকাতরও বলতে পারি আমরা, ওকে, তার কাছ থেকে এই কাগজগুলো বুঝে নেওয়া। Fine rapporto del centro di accoglienza, এই কাগজটা তোমাকে দিবে তারা। Vari attestati, attestato della lingua italiana, attestato di formazione di qualsiasi lavoro, এবং যেটা বলছিলাম আমরা একটু আগে নাদিমের সাথে, যে কমুনে, proprio কমুনের servizio sociale থেকেও একটা dichiarazione আসতে হবে, যেখানে তোমার একটা scheda থাকবে, scheda che percorsi hai fatto। এই বিষয়টা তুমি যখন পরিপূর্ণভাবে নিয়ে আসতে পারছো, তখন তুমি চলে আসো, তখন রোমার পারের যে বিষয় থাকে সেটা অনেকটা সহজ হয়ে যাবে। যদি ইন কেস কারোর জন্য মনে হয় তোমাদের যে না, আমি রোমার পারে নিয়ে অনেকদিন ভুগছি, আমি কনফিউজড আছি, তাহলে আমরা তোমাদের অবশ্যই সে উপকার আসতে পারবো। আমাদের অ্যাডভোকেট আছে, সে অ্যাডভোকেট তোমাদের যে কোনো প্রবলেমে পাশে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। তোমরা ভালো থেকো, আশা করি আমরা উত্তরটা পেয়েছি।
জি অবশ্যই। আজকের জন্য এতটুকুই থাক।
এই আর কি। ধন্যবাদ।